আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকেও বেরিয়ে পড়েছিলাম প্রতিদিনের মতো কাজে। তো আমাদের সাথে জিনিসটা হয় কেমন, যে যেই দিন আমাদের কাজের চাপটা বেশি থাকে সেদিন আমাদের সাথে দুর্ঘটনাগুলো বেশি ঘটে আর কি। তো আজকেও তার বিপরীত নয়, তেমনই ঘটনা ঘটে গেছে। তো আজকেও অনেক কাজের চাপ ছিল, অনেক জায়গায় লেজার হাই ছিল, যার কারণে অনেক কমপ্লেন ছিল। আমরা সবসময় আমাদের কাস্টমারদের মানে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, লেজার কম রাখার চেষ্টা করি। লেজারটা বেশি হলে নেট স্পিডটা স্লো পাই, সেই ধরনের কমপ্লেন যাতে আমাদের না আসে আমরা সেই চেষ্টাই করি। তো আজকেও তেমন কমপ্লেন ঠিক করতেছিলাম। আজকে যেহেতু দিনটা শনিবার, শুক্রবারে আমরা যেহেতু ছুটি কাটিয়েছিলাম, এই জন্য আজকে কাজের চাপটা বেশি। সেই উদ্দেশ্যে আমরা সকাল সকাল কাজে বেরিয়ে পড়ে দ্রুত দ্রুত কাজগুলো করতেছিলাম, মানে যাতে কাজগুলো তাড়াতাড়ি করে আমরা তাড়াতাড়ি ছুটি করতে পারি। মানে ওয়াইফাইতে যারা টেকনিশিয়ান আছে তাদের ছুটির কোনো নির্দিষ্ট সময় নেই, রাত 10টাও হতে পারে, 12টাও হতে পারে। সবার ইচ্ছা থাকে যে একটু তাড়াতাড়ি কাজটা সেরে বাড়ি যাওয়ার জন্য। আমরাও সেই উদ্দেশ্যেই থাকি সারাদিন, যাতে আমাদের কমপ্লেনগুলো আমরা তাড়াতাড়ি ঠিক করে আমরা তাড়াতাড়ি বাড়ি যেতে পারি, পরিবারকে সময় দিতে পারি। যারা ইন্টারনেট জগতে কাজ করে তাদের আসলে তেমন একটা পরিবারকে সময় দেওয়া হয় না। আমার মানে আমিও ঢোকার পর থেকে আমি আমার পরিবারকে তেমন একটা সময় দিতে পারি না, এই কাজটাই এমন। তো আজকে আমরা সুন্দরভাবে দিনের বেলা কাজ করতেছিলাম, হুট করে দুপুরের পরে হুট করে বৃষ্টি, তখনও রোদ ছিল, হুট করে বৃষ্টি। এই বৃষ্টির ভিতরেও যেহেতু আমরা টিজে নিচে নামিয়ে ফেলছিলাম, আর যেহেতু সব কোর আমরা এখানে লেজারে কাজ করতেছিলাম, কোরগুলো ভাঙা ছিল, তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আসলে বৃষ্টিতে কাজ করা অনেক রিস্ক। আমরা যেই খাম্বায় উঠেছিলাম এই খাম্বাটা ছিল স্টিলের, আর হচ্ছে উপরে তারগুলো যেহেতু মানে লুজ করা থাকে মিটারে, আপনারা সবাই দেখে থাকবেন মিটারে যেখান থেকে তার নেওয়া হয়, কভারটা ছিলে তারপরে হচ্ছে সেখান থেকে তার নেওয়া হয়। আর খাম্বা ওটা যেহেতু স্টিলের সেহেতু রিস্ক, তারপরেও কিছু করার নাই, কাজ করতে হবে সাবধানের সাথে। আমরা সেই সাবধানতা অবলম্বন করে এবং ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে আমরা কাজগুলা করি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা দেখতে থাকুন।